মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে তমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে এক মাসব্যাপী রক্তদান অভিযান দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি তেইশ নম্বর ওয়ার্ডের কেয়াদাসের ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির

房地产管理师考试毕业。 বিধায়ক অতিথি মুন্সি বিধায়ক হিসেবে আসবার পরেই তিনি আমাদের আমাদের কাজ করে এবং তাদের সাংগঠনিক ভাবে তেইশ নম্বর

আজকে দক্ষিণ মান্ন পৌরসভা 23 সেপ্টেম্বর আঠে شورای প্রধান যাওয়ার আমি এখানে বলবো যারা আমাদের প্রথমে আমাদের বিধায়ককে পূর্ণ ইচ্ছা দেব তিনি আমাদের মানুষের পাশে থাকার জন্য আমাদের মানুষ থেকে কথা বলবিকে কথা যে কথা শিখে রাষ্ট্রপতির আমরা আমাদের পাশে থাকা কথা বলেন তিনিও তার অনুপ্রেরণায় আমাদের অনুপ্রাণিত হয়ে আমাদের বিধায় আমাদের মুন্সি আমাদেরকে এই কথাই বলেছে যে মামি হবে এই কারণে তিনি নির্দেশ দিয়েছিলেন আমাদের সুক্রাবব রক্তদান কর্মসূচি করবার জন্য কমলা ভৌলাই আসে রক্তদান মহোদান এবং রক্ত দিলে রক্ত পারে এবং শরীর ভালো থাকে এই কারণে আমি বিশেষ করে মহিলাদের বলবো যেমন নিজের শরীর ভালো থাকবে তেমনি সমাজে আমি কিছু মহর্ষি রোগীর জন্য কিছু করে যেতে পারবো এটাই আজকে আমার মনে হচ্ছে কে আজকে একটা ভালো উদ্যোগ নিয়েছে তাই জন্য কে আজকে ধন্যবাদ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং আমাদের বিধায়ক অদিতি বংশী সোনালী পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড আমাদের বিধানসভা রাজারাট গোপালপুর বিধানসভা আজকে আমাদের রক্তদান শিবির চলছে সারা মাসব্যাপী চলছে এটা আপনারা জানেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি সকালে এসছিলেন সমস্ত কাউন্সিলররা এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী এসেছিলেন আমি মনে করি যে একুশে জুলাই আমাদের একটা আবেগ এটা কোনো দিন থেকে শুরু বা কোনো দিন থেকে শেষ বলে কথা নেই আমরা দেওয়াল লিখন শুরু করেছি আজকে আমাদের দেওয়াল লিখনে একটু তুলির টান দিয়ে দেবরাজ সেটা উদ্বোধন করে গেল কিন্তু আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে দেওয়াল লিখনটা সারা ওয়ার্ডে করাই যার যার ওয়ার্ডে তারা সারা রাজ্য জুড়ে একুশে জুলাই একটা আমাদের শহীদ তর্পণের দিন এটা একটা সেন্সেটিভ ব্যাপার সেই দিনটায় আমরা কিন্তু সবাই একসাথে পায়ে পা মিলিয়ে যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমরা কিন্তু পৌঁছে যাই সেই ধর্মতলায় যেখানে আমাদের এতগুলো প্রাণ গেছিল তাই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের আরো কর্মসূচি আছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বলেছেন এবং বলবেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলো আমাদেরকে বলবেন আমরা সেইভাবে একুশে জুলাইর অনেক কর্মসূচি করব বিভিন্ন মিটিং মিছিল আমাদের হবে দেয়াল লিখন আমাদের শুরু হয়ে গেছে প্রত্যেক বারের একুশে জুলাই প্রত্যেকবাড়ি রেকর্ড ভাঙে নিজের রেকর্ড নিজে এবারও তিন ডবল রেকর্ড ভাঙবে একুশে জুলাই মানে গত বছরের তুলনায় এবার তিন গুণ বেশি লোক হবে বিরোধীরা শুধু দেখবে আর লুচির মতো খুঁজবে আমাদের পঞ্চাশ জন টার্গেট ছিল চল্লিশ জন কভার হয়ে গেছে দেখতে থাকুন সঙ্গে থাকুন বেঙ্গল নিউজ টিভি